হলো আমার নিজের জেলা নরসিংদী শিবপুর। কারখালগুলি কীভাবে ভরতাছে প্রশিক্ষণ দিয়ে। দেখেন কত সুন্দর করে ভরতাছে ব্যাপারীরা সাজিয়ে। হ্যাঁ, এগুলি কৃষকের কাছে কিনে রাখছে তো, এখন বাজারে নিব। কত সুন্দর করে সাজাইতেছে দেখেন, প্রশিক্ষণিত ব্যাপারীরা সাজায় ভরতাছে, অনেক সুন্দর লাগছে না? হ্যাঁ, এটা হলো আমার নিজের জেলা ওই নরসিংদী যশোর বাজার বলে। কত সুন্দর লাগে দেখছেন, এই যে সাজাইছে, বসছে যে কত সুন্দর করে সাজিয়ে বসছে। এটা হলো আমাদের নরসিংদী জেলা শিবপুর। ব্যাপারী কত সাজায়া প্রশিক্ষিতভাবে ভরতাছে, অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, কত সুন্দর করে বসছে দেখছেন, চার কিনারটা দেখেন কত সুন্দর করে যে ভরতে পারছে ব্যাপারী সাজায়। অনেক কষ্ট আছে ব্যাপারীরা কিনে নিয়ে বেচে যে বাজারে অনেক কষ্ট করে। আমরা তো কিনা খাই 80 টাকা কেজি, এটা বড় কথা না, তারাও অনেক কষ্ট করে। কত সুন্দর করে ভরতাছে ব্যাপারী। এই যে খাসিটা পড়ছে কত সুন্দর সুন্দর করে, এত সুন্দর করে ভরতে পারবেন? পারবেন না তো। তারপরে বন্ধুরা দেখেন, শেয়ার করলাম আপনাদের সাথে, অনেক সুন্দর লাগছে না?